পুকুরের পানি সবাই ইউজ করে, কিন্তু পুকুরের পানি কেউ পান করে না। আর বিবাহিত মেয়েদেরকে সবাই ইউজ করে, তাদেরকেও বিয়ে করে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু। ভালো থাকো ততক্ষণ, দিতে পারবে যতক্ষণ। জীবনে আগেও চলছে, এখনও চলবে, কারণ দেওয়া আঘাত জীবন কখনো থেমে থাকে না। যেভাবেই হোক সময় পার হবেই। আল্লাহর উপর বিশ্বাস রাখো, খুব শীঘ্রই আপনার স্বপ্ন সব কিছু পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে গরুর মাংসের তেহারি কিভাবে বানিয়েছি, এই যে হোটেলের স্টাইলের তেহারি, বাবুর্চি স্টাইলের, এটা একবার খেলে আপনার আর বাইরে থেকে কিনে খেতে হবে না। তাহলে আমার সাথে থাকেন, তাহলে ফুল ভিডিওর সাথে থাকলে আপনি দেখতে পারবেন আমি এটা কিভাবে বানিয়েছি সহজভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের বরিশালের আপা অনেক অনেক ভালো আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি দুপুরবেলা কি রান্না করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি আজকে এই যে তেহারি বানাবো। এটা হলো গরু মাংসের তেহারি, রাঁধুনি রেডি মিক্স দিয়ে বানাবো। তার সাথে আমি কিছু মশলাও অ্যাড করব। এখানে আছে বাদাম বাটা, তারপর আছে জয়ফল জয়ত্রী, এটাও আমি একটু দিয়ে নিব। এখানে এই যে আদা রসুনের পেঁয়াজের পেস্ট আছে, এইটা দিব। তার সাথে আমি এই যে পেস্ট কুচো করে রেখেছি, এখন এগুলো সব মিক্স করে নিচ্ছি। আদা রসুন দিয়ে দিচ্ছি এক চামচের মতো, 2 চামচের মতো। তারপরে দিব পেঁয়াজ বাটা, বাদাম বাটা, তার সাথে এই যে এখানে বাটা মশলা, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, কাঠবাদাম সব কিছু এটাও বেটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। যা আছে তার পুরোটাই দিয়ে দিলাম। মশলাটা এটা পুরোটাই দিয়ে দেবো। মাংসটা ওয়াশ করে নিয়েছি। অনেকদিন ধরেই আমার বেবিরা বলছে গরুর মাংসের তেহারি খাবে, তাই আজকে ভাবলাম বানিয়ে দেই। যে তেল থাকে সেটা আমি ছেঁকে দিচ্ছি, কারণ কেন ফেলে দিব।
আমি ধুয়ে রেখেছি, এটা প্রাণের চাল, এটা অনেক ভালো, এটা আমি সবসময় করি, আবার মাঝে মাঝে প্যাকেট অন্যটাও করি, খোলাটাও করি, এটা অনেক ভালো, তার জন্য এটা নিয়ে এসেছি। গরু মাংসের তেহারির ভিতরে কিন্তু মশলা থাকে, তারপরও আমি অল্প আমি তো রান্না করবো প্রায় 1.5 কেজির পোলাও চালের মতো, তার জন্য আমি তেজপাতা দিয়ে দিচ্ছি কয়েক টুকরো, তারপরে এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম, মতন লবণ, এটা বুঝে দিতে হবে। লবণগুলোকে আমি এখন হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। খুরচুন দিয়েও করতে পারে, অনেকে দেখি করে, অনেক আপুরা, বাট আমি হাত দিয়েই করি, কারণ হাতের মাখাটা খুচুনির মাখাটা কিন্তু এক না, আলাদা আলাদা। হাতের মাখাটা অনেক ভালো হলে খাবার অনেক ভালো হয়, মজা হয়। মাংসটা দিয়ে দিচ্ছি মশলাটার ভিতরে। নিচ থেকে উপরে মশলাটা উঠিয়ে নিতে হবে। আর আপনারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আপনাদের কমেন্ট পেয়ে আমি আসলে অনেক ধন্য, আপনাদের অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আমি পরিমাণ মতন পানি দিব, বেশি দিব না, কারণ যেহেতু আমার এখানে মাংসটা কিন্তু অনেক ছোট ছোট, এই যে আপনাদের সাথে শেয়ার করছি, এই যে ছোট ছোট, তাই অল্প পানি দিব। ঢাকনা দিয়ে অন করে দিচ্ছি চুলাটা। মাংসটাও কিন্তু সুন্দর মতো হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে। আমি আর একটু পানি শুকিয়ে নিচ্ছি। এই সাইড দিয়ে আবার এই যে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। পোলাও চালটা দিয়ে দিচ্ছি। তার সাথে আমার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু গরু মাংসের ভিতরে লবণ আছে, সেটা বুঝে আপনি দিবেন। সুন্দর করে আমি চালটাকে ভেজে নিব। এই সাইড দিয়ে আমি আবার এই যে গরম পানি করে নিয়েছি রাইসের জন্য। এটা সুন্দর করে ভাজতে হবে। তার সাথে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি, এটা দিলে একটু টেস্টটা বাড়বে তার জন্য। এটা আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। আমি কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি হাত দিয়ে। সব উপকরণগুলোকে সুন্দর করে মাংসটা মিক্স করে নিচ্ছি।
এখন আমি পরিমাণ মতন পানি দিব। অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি মেপে দিব না, আমার পরিমাণ মতন চোখের আইডিয়া করে দিচ্ছি। সুন্দর করে সব পানিগুলোকে আর মাংস রাইস সব একসাথে করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার আশেপাশে কিছু আমার আত্মীয় আমাকে বলে আমি নাকি বিড়ালকে কেন এত ভালোবাসি, পশু পাখিকে কেন এত যত্ন করি, এত ভালো ভালো বড় বড় মাছ কেন তার জন্য কিনে নিয়ে আসি বাজার থেকে। আরে বাবা, মানুষকে তো অনেক করেছি, মানুষ তো অমানুষ, খাওয়ার পর একটু পরই ভুলে যায়। আর ও তো আমার ক্ষতি করবে না, বরং ও আমাকে ভালোবাসে। দেখেন তো কাকে ভালোবাসবো, কিছু অকৃতকার্য মানুষগুলো আছে না, ওদেরকে না যা করা উচিত। আসো বাবা, এই যে দেখেন আমার বাবাটা এখন খাবে, বিসমিল্লাহ বলে খেয়ে নাও। ওরা তো একটু আদর, একটু ভালোবাসা, একটু যত্ন চায়, তাই না? আর তো কিছু আমাদের কাছে চায় না। তো ওদেরকে খাওয়ালে কিটিকে খেতে যেয়ে দেখলাম আমার নিচে লেগে যাচ্ছিল। এখন আমি এই যে আলু বকরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার অনেক ফেভারিট, আমার অনেক ভালো লাগে। আমি এমনিতেই এগুলো সুন্দর করে বসে বসে খাই। নিচ থেকে উঠিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলায় ট্রান্সফার করে নিচ্ছি। এই যে তার উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিব। আরও আছে ফ্রিজে, আর দিব না, এটাই হয়ে যাবে। এই যে কেওড়ার জল, গোলাপ জল ছিটিয়ে দিচ্ছি হাত দিয়েই। ঢেকে রাখতেছি দমে, 10-15 মিনিট পর আবার আসবো। এই তো আমার তেহারি হয়ে গিয়েছে। উপরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি আগেই করে রেখেছি, ভেজে চিনি দিয়ে রেখেছি মচমচা থাকার জন্য। এখনও মচমচা আছে। আর এগুলো সহজভাবে করে রাখলে কাজটা অনেক সহজ হয়ে যায়। এখন আমি সুন্দর করে আবার মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একটু ক্লোজ করে দেখাও। এই যে অনেক সুন্দর হয়েছে। আমি ঠকেছি বলে আমাকে বোকা ভেবো না, ভেবে দেখো কতটুকু তোমায় আমি বিশ্বাস করেছিলাম, তাই হয়তো ঠকেছি। মাস তো অবশ্যই যাবে, দিন ফুরালেও মাস অবশ্যই আসবে।
একটা সত্যি কথা কি, আমি সবসময় মানি, রিভেন অফ নেচার বলে একটা কথা আছে, মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না, এটাই বাস্তব। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আমার মনের কিছু কথা, কারণ আপনারা আমার ফ্যামিলি সদস্যের থেকেও বেশি, আপন মানুষের থেকেও আমার আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক কিছু। তাই আপনাদের সাথে শেয়ার করবো না কাদের সাথে শেয়ার করব? আমিও আমার আপুদের কাছ থেকে অনেক কিছু শিখি, প্রতিনিয়ত শিখি, প্রতিনিয়ত। তো এই তো আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খাবার পালা। বেবিদের অনেক ক্ষুদে লেগে গিয়েছে, বিসমিল্লাহ বলে। এ তো হয়ে গিয়েছে আমার বিফ তেহারি, অনেক ইয়ামি। আর সবটা তো আপনাদের সাথে শেয়ারই করে ফেলেছি। তো কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরের সবাই অনেক অনেক, কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে যে আমার সাথে এই ফুল ভিডিওটির সাথে থেকেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধৈর্য সহকারে আমাকে সাপোর্ট করে গিয়েছেন, দেখেছেন, তার জন্য আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। আর অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই আমি সবসময় করি। আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে সুস্থ থাকি, ভালো থাকি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন এখন এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের শুভকামনা করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।